مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا ومن ذريتنا أمة مسلمة لك. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, আমরা আজকের এই মাহফিলে আবার শরীক হতে পেরেছি, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের আমাদেরকে যারা আদর দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে আজীবনের জন্য ঋণী করে গিয়েছেন, তাদের মধ্যে মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহি অন্যতম একজন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের দরজাতকে আরো বুলন্দ করুন, আমিন। এই মাহফিলে আমি আলোচনা করব এই নিয়তে আসিনি, দোয়া নিতে এসেছি, হাজিরি দিতে এসেছি, যে সকলের সাথে আমিও আছি।
আর আলোচনা করলেও যেহেতু হুজুরের পাশে নালায়েক হলেও ইলমি কোনো আলোচনা মানায়, তবে আমার মনে হয় আমি অন্য কিছু বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন। একজন মরণাপন্ন মানুষ বিদায়ের মুহূর্তে একবার তার সন্তানের দিকে নজর করে আর একবার আসমানের দিকে নজর করে। আমার মনে হয় যে কোনো ইমানদার মানুষ বিদায়ের সময় যার সন্তানাদি আছে, সন্তানের দিকে শেষ নজর করে, তার সন্তানকে শেষবারের মতো দেখে। জবান হয়তো চলে না, কিন্তু মন দিয়ে শেষ দোয়া করে। আর আরেকবার আকাশের দিকে, আসমান দিকে নজর করে। এই দুটি নজর নিয়ে আমি কিছু চিন্তা করেছি, মানুষ কেন বিদায়ের সময় তার সন্তানের দিকে করুণ নজরে দৃষ্টি দেয়। সাইয়্যিদা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্তমান সময়ে ওয়াজ মাহফিলগুলি বা আদব এবং বেআদব পরিচয় করার একটা উত্তম জায়গা হচ্ছে ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলে গেলে আপনি আদবওয়ালা মানুষও দেখবেন যারা মাইকে কথা বলে, আর বেআদবও দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানকে হেফাজত করুন, আমিন। শুধু আমি না, শুধু আমরা না, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী যে যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের জবানকে হেফাজত করুন। মন থেকে আমার সকল ভাই বাবার জন্য দোয়া রইল। সাইয়্যিদা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায়ের সময় সন্নিকটে বিভিন্ন কিতাবের মধ্যে আছে, আল খাসাইসুল কুবরাতে আছে, হিলিয়াতুল আউলিয়াতে আছে, আরো ভিন্ন ভিন্ন কিতাবের মধ্যে আছে। শেষবারের মতো নজর করেন সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি। রাবি নিজেই বলছেন, নজরাত ইলা ওয়াজহিহি, নজরাত ইলা ওয়াজহিহি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিকে নজর করলেন। কোনো বাড়িতে নয়, কোনো আরামের বিছানায় নয়, মরুভূমিতে খোলা আকাশের নিচে শেষবারের মতো নিজের একমাত্র সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিকে নজর করেন আর কয়েকটি কথা বলেন। আমি এখান থেকে সূত্রটা পেয়েছি, কেন?